মা, আমি চলে এসেছি।
শাশুড়ি আম্মা কেমন আছেন?
খোকা, তুই আমার ফোন তুলতিস না কেন? তোর কথা আমার খুব মনে পড়তো।
এখন থেকে তুলবো মা। মা, কাজের মধ্যে খুব ব্যস্ত ছিলাম।
হয়ে গিয়েছে দেখা সাক্ষাৎ?
স্যার, আপনি বলেছিলেন না কাল আমার ছেলে বাড়ি চলে আসবে, দেখুন আমার ছেলে বাড়ি চলে এসেছে। কিন্তু আপনি এমন কি করলেন যে আমার ছেলে বাড়ি ফিরে এসেছে?
কালকে আমি ব্যাংক থেকে আপনার ছেলেকে কল করেছিলাম। হ্যালো, মিস্টার সুভান বলছেন? আমি ব্যাংক থেকে বলছি, আপনার মায়ের 10 লক্ষ টাকা লটারি বেঁধেছে।
10 লাখ টাকার লটারি বেঁধেছে?
আমি এটা জানার জন্য ফোন করেছি, টাকাটা আপনার হাতে দেব নাকি আপনার মায়ের হাতে?
না না, আমার হাতে দেবেন, আমার হাতে। আমি এক্ষুনি এখান থেকে বার হচ্ছি, কাল সকালের মধ্যে পৌঁছে যাব।
ঠিক আছে,
চলো চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
আপনি তো আপনার মাকে খুব বোকা বানিয়েছেন, কিন্তু ব্যাংককে বানাতে পারবেন না। এখন বলুন, ব্যাংকের 10 লাখ টাকা এখনই শোধ করবেন নাকি জেলের ঘানি টানবেন?
এখনই দিচ্ছি, অ্যাকাউন্ট নাম্বারটা বলুন। দেখুন, পেমেন্ট হয়ে গেছে।
আন্টি, এই নিন আপনার বাড়ির কাগজপত্র। কখনো কখনো সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয়। চলো।